হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো ওই ব্লগটা যখন ছাড়বো তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমরা সরস্বতী পুজোর সময় ঘুরতে বেরিয়েছি আর আমরা এসেছিলাম আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তো আমেরিকান দাদার বিরিয়ানি খেতে এসে দেখো কার সাথে দেখা হয়ে গেল, চিনতে পারছো কি তোমরা কেউ? তো এটা হচ্ছে একটা বড় ব্লগার, ফ্রুট ব্লগিং করে তো দাদাটা। তো মো এখন একটু ফটো তুলে নিল আর ভিডিও করে নিল, তো আমিও করেছি। আর প্রচুর ভিড় দোকানে, যেহেতু সরস্বতী পুজোর দিন আজকে, তাই আমরা জায়গা পাইনি, তার জন্য আমরা বিরিয়ানি পার্সেল করে আর থালা নিয়ে আর জল নিয়ে সামনে একটা স্কুল আছে, তো সেখানটায় চলে এসেছি। তো দেখতে থাকো।
স্কুল আছে মাঠ, তো ওখানটাই যাবো, ছাওয়া জায়গা আছে, তো সেখানটাই খাবো সবাই। তো চলো যাওয়া যাক।
অনেক দিন পরে আমরা সবাই আবার একসাথে বেরোলাম। আমার যখন মেয়ে হয়নি তার আগে কিন্তু আমরা প্রায় এরকম ঘুরতে যেতাম, সরস্বতী পুজো, দুর্গা পুজো, তো যার যার একটা করে পুচকু হয়েছে, তো সবাই তো বুঝতেই পারছো, একটু বড় না হলে তো মানে বাচ্চা কাচ্চা নিয়ে তো ভীষণ অসুবিধা। তো তারপরে দেখতে থাকো আর কি কি হয়।
না, আরে জামাটা টেনে দাও।
অবশ্যই ঠিক করে।
হ্যাঁ একটু করছি।
কোথায় যাবো?
হ্যাঁ জল দাও। ওরে বাবা রে,
মেরে নাও।
মা তুমি কি খাবা? হ্যাঁ চিকেন চাপ নিয়েছো আমাদের জন্য? বলে দিলাম চিকেন চাপটা নিতে। না না, ওরা বলে আমার লাথি। এই রে ভগবান, জামাটা ভেজালো।
তো বন্ধুরা আমরা খেয়ে নিয়েছি, এখন মনাকে একটু খাইয়ে দেবো, যেহেতু অনেকটা বেজে গেছে, প্রায় দেখতে 2টো বেজে গেছে, তো খাওয়ার সময় হয়ে গেছে। তো তারপরে আমরা বেরোবো হচ্ছে হাবড়া সায়েন্স পার্কের উদ্দেশ্যে। তো ভেবেছিলাম অশোকনগর যাব, অশোকনগর না, বিড়া হ্যাপি ভ্যালি পার্কে, তো সেটা তো আর হলো না, তাই অনেকটা দেরি হয়ে গেছে, আর সে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, এবার বাচ্চা কাচ্চা নিয়ে ঠান্ডা লাগার ভয় আছে। তো এই যে মনার জন্যে খাবার রেডি করে দিয়েছি, তো এটাই এখন ওকে খাওয়াবো।
তো দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর কি পরিমাণে ভিড় সেইখান থেকে, মানে সেই ওই কোনার থেকে লাস্ট অবধি। এই দাদাটাকে চিনতে পারছো? এই দাদাটাকে যারা আমেরিকান দাদার বিরিয়ানি মানে পেজটা ফলো করো তারা জানতে পারবে। এটা হচ্ছে আমেরিকান দাদা যে বিরিয়ানি রান্না করে বা কাটে, মানে বিরিয়ানি যে কেটে দেয়, তো সেই দাদাটাই। তো চিপসের প্যাকেট পড়ে গেছিলো মোনা, সেটাই তুলে দিচ্ছিল। তো এখন আমরা বেরিয়ে যাব। অশোকনগর থেকে বেশটা ভেতরে এই দোকানটা। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি সায়েন্স পার্কের সামনে, আর তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে, আর বাকি সবাই গেছে গাড়ি পার্কিং করতে। তো এই যে এখানটা সবাই দাঁড়িয়ে আছে, আর প্রচুর লোক, প্রচুর ভিড়। আজকে সরস্বতী পুজোর দিন, সবাই তো একটু ঘুরতে যাবে। এই দেখো বন্ধুরা, সবাই কত সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পরে এই পার্কে আসলাম। তো প্রায় 2-3 বছর আগে এসেছিলাম, আর এই আবার আসলাম আজকে। তো দেখতে থাকো, আর সবাইকে দেখে বেশ ভালো লাগছে, সবাই খুব সুন্দর সেজেছে। আর এখানটা আছে সবাই দাঁড়িয়ে আছে, পিউ, মৌ, তারপরে আছে মনা আছে, রিম্পা আছে। তো দেখো রিম্পার কোলে মনা, তো ওকে ধরিয়ে দিয়েছি। আর এখন আমরা সায়েন্স পার্কে ঢুকছি। তো এই জায়গা থেকে ভিউটা কি সুন্দর লাগছে, আর চারিদিকে লোক। তো বেশ, আর শীতের সময় যেহেতু, আর খুব সুন্দর ফুল গাছ, চারিপাশে পুরো ফুলে ভরা, নানান রকম ফুল, খুব সুন্দর। তো যারা যারা সায়েন্স পার্কে এসেছো, তো তারা তারা কিন্তু কমেন্ট করো। তো এই যে এখন আমি যাচ্ছি, তো আমরা সবাই যাচ্ছি। আর সায়েন্স পার্কটা কেমন লাগে তোমাদের? আমি কিন্তু বিয়ের আগে অনেক এসেছি শুভঙ্করের সাথে, আর বিয়ের পরেও এসেছি আমরা সবাই মিলে ঘুরতে। তো এখানটা সবাই আছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করব না, এখানটায় শেষ করব। আর আমি ভিডিওটা করতেও পারিনি, একদম মেমোরি ফুল হয়ে গেছিলো ফোনে। তো অনেক ফটো ভিডিও করা হয়েছে, রিলস করা হয়েছে।